হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, আর প্লিজ একটা করে লাইক করে দাও। প্লিজ বন্ধুরা একটা লাইক করো, একটা লাইক করে দাও বন্ধুরা। দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? প্লিজ একটা লাইক করে দাও। দিদি দাদা কোথায়? দাদা বাড়িতে নেই গো, কাজে গেছে। কেমন আছো বলো? আর কোন জায়গা থেকে লাইভটা দেখছো বলো? আমার লাইভটা যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো।